Audio Jungle.
আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি তানভীর, ইটালি ভেরোনা শহর থেকে। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আপনাদের সুবিধার্থে আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি এবং একটা ফেসবুক গ্রুপ খুলেছি, সেখানে আপনারা জয়েন করতে পারেন বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
Audio Jungle. Audio Jungle.
তো আজকে এই ভিডিওটা করার কারণ হয়তো আপনারা ভিএফএস নিয়ে চিন্তা ভাবনা করতেছেন যে আপনাদের passport টা উঠায় ফেলবেন না, কারণ গতকালকে আপনাদের একটা নোটিশ দিছে ভিএফএস থেকে যে আপনারা যারা যারা passport টা উঠাবেন, তো মেইল দিয়ে দিছে, সেখানে আপনারা আবেদন করলে আপনাদের passport টা আপনাদেরকে ব্যাক করে দিবে। তো দেখেন, আমার মতে যতটুকু যেটা আর কি আমার মাথায় খেলে, আপনারা এখন কেউ মাথা গরম করে passport উইথড্রোর জন্য কোনো আবেদন করবেন না। কারণটা কি, দেখা গেছে যে আপনারা যে ব্যক্তির কাছে আবেদন করছিলেন নুল্লস্তার জন্য, সে আপনাকে একটা নুল্লস্তা পাঠাইছে, পাঠানোর পর আপনারা সেই নুল্লস্তা নিয়ে আপনার ভিএফএসে জমা দিছেন, আপনারা কিন্তু সেটা যাচাই বাছাই করেননি নুল্লস্তাটা কি জাল না আসল, ঠিক আছে। তো এখন আপনারা যদি passport টা উইথড্র করেন, আপনাদের কিন্তু সেখানে বলবে না যে আপনার passport টা, আপনার নুল্লস্তাটা জাল ছিল এজন্য আপনাকে দেওয়া হইল না। কারণ আপনি আবেদন করছেন আপনার passport উইথড্র করার জন্য, আপনার ভিসা লাগবে না, আপনার দরকার নেই, এই জন্য আপনার আপনার passport টা আপনাকে ব্যাক করে দিবে। দেখেন, যখন আপনারা নুল্লস্তাটা হাতে নিছেন তখন কিছু পরিমাণে টাকা হইলেও আপনারা লেনদেন করছেন, ঠিক আছে। তো এখন যখন আপনার passport টা আপনি উইথড্র করবেন ভিএফএস থেকে কিংবা এম্বাসি থেকে, হ্যাঁ, তখন দেখা গেছে আপনার যে মাধ্যম, সেই মাধ্যম আপনার কাছ থেকে কিছু টাকা দাবি করবে, ঠিক আছে। তো তখন সে বলবে যে দেখেন, আমার তো নুল্লস্তা ঠিকই ছিল, অরিজিনাল ছিল, আপনি কেন passport উইথড্র করতে গেছেন? হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা ভুল করবেন না। passport টা উইথড্র করা এটা কোনো ভালো সাইড আমি দেখতেছি না। আপনারা এতদিন অপেক্ষা করছেন, আরও লাগলে দুইটা মাস অপেক্ষা করেন, তারপর আপনারা passport উইথড্রোর জন্য যান। কারণটা কি, দেখা গেছে যে টাকা ভাই, টাকা কামাইতে অনেক কষ্ট আছে, ঠিক আছে। আপনার টাকা গেছে আপনি জানেন, আপনার মন ভাঙতেছে, আপনার টাকা গেছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের ভালোর জন্য আমি এই কথাটা বলছি। Vfs global এই মে জুনের ভিতরে আপনাদের passport, যাদের যাদের দেখা গেছে আগস্ট থেকে passport জমা আছে, সেই passport গুলি আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা টেনশন করেন না। লাগলে আরও দুইটা মাস আপনারা ওয়েট করেন। আর দুই হাজার তেইশ এবং চব্বিশের Flussi যে নুল্লস্তাগুলি উঠতেছে, আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম কোন কোন শহর থেকে কতটুকু আমার আয়ত্তে যতটুকু ছিল, আমি মানে যতটুকু ইনফরমেশন আমি পাইছি আপনাদেরকে দিছি। এখন আগামীকালকে তো ওঠা শুরু করবে আবার, তো আমি হয়তো আগামীকালকে আপনাদেরকে আরেকটা ভিডিওতে জানাই দিব কোন কোন শহর থেকে আমি কোন কোন খবরটা পাইছি। তবে যতটুকু শুনতেছি এখন দুই হাজার তেইশে ডিসেম্বরের কিছু কোটার নুল্লস্তা দিচ্ছে, ঠিক আছে। কারণটা কি, তারা ফিফটি পার্সেন্ট কাগজ দিচ্ছে, ফিফটি পার্সেন্ট কাগজ তারা আটকায় রাখছিল দুই হাজার তেইশে ডিসেম্বরের কাগজগুলি আবার দিচ্ছে। তো যাই হোক, আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, যখনই আমার কাছে কোনো আপডেট থাকে আমি আপনাদেরকে জানাবো। তবে passport উইথড্র করার আগে ভিএফএস থেকে আপনারা হাজারবার চিন্তা করবেন ভাইয়া, ঠিক আছে। আমি আপনাদেরকে ভাই হিসাবে বলছি, আমি কিন্তু প্রফেশনালি কোনো ব্লগার না, ঠিক আছে। আমি প্রফেশনালি কোনো ব্লগার না, আমি যতটুকু পারি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমার কাজ কিন্তু ব্লগিং করা না, আমার কাজ আমার নিজের পার্সোনাল কাজ আছে। তো আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু আমি বলার চেষ্টা করি, কারণ ভাও একটা কথা বলবো আপনাদের, আপনাদের মন ভাঙবে, ঠিক আছে। তারপর আপনাকে আমার আপনারা আমাকে জিজ্ঞেস করবেন, তানভীর ভাই আপনার তো এই জিনিসটা বলছিলেন। দেখেন, আমি আগাম কোনো কিছু বলি না, তবে passport টা আপনারা সাথে সাথে এখন উঠায়েন না। আর দুই হাজার চব্বিশের মানে প্রচুর পরিমাণের কাগজ কিন্তু রিজেক্ট হচ্ছে, ঠিক আছে। দুই হাজার চব্বিশে যারা যারা জমা দিছে, দেখা গেছে এগ্রিকালচার বলেন, স্পন্সর বলেন আর ডোমেস্টিক বলেন, কারণ দেখা গেছে কোনো মালিকের এবিলিটি নাই, তার মানে এবিলিটি নাই বলতে কি তার ওরকম ইনকাম নাই, উনি কি করছে পাঁচটা ছয়টা কাগজ জমা দিছে, ঠিক আছে। উনি একটারও ক্ষমতা নাই, কিন্তু উনি পাঁচটা ছয়টা কাগজ জমা দিছে, কিন্তু কোটার মধ্যে ঢুকে গেছে। এখানে একটু যাচাই বাছাই হইতেছে, অনেকের বাদ করতেছে, বিশেষ করে আসেবারাসিওনা যে কাগজটা, এই কাগজটা হচ্ছে আপনার মালিকের যে উকিল, ঠিক আছে, যে লিগ্যাল অ্যাডভাইজার যে আছে, মালিকের যে কাউন্টিং, যেই বিজনেসের যেই আপনার হিসাব নিকাশ যে করে, সে একটা ডিক্লারেশন দিবে যে হ্যাঁ মালিক এতগুলি কর্মচারীর ধারণ ক্ষমতা রাখে, ঠিক আছে। তো এটা সচরাচর কোনো উকিল দিতে চায় না যদি আপনার বাৎসরিক ইনকামটা ভালো না হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যেতেছে, আপনাদেরকে যতটুকু বললাম আপনারা ধৈর্য ধরেন, আপনাদের নুল্লস্তাও বের হবে, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের ভিএফএস থেকে passport আপনারা পাবেন খুব শীঘ্রই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো আমি নিউজ দিতে পারি। আসসালামু আলাইকুম।